উপদেশ কিংবা নসিহত হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই যে আপনারা অডিয়েন্সটা করলেন, এটা সম্পূর্ণ হারাম। আমি এগুলার বিরুদ্ধে জিহাদ করতেছি। আপনারা এখানে আসি আমারা বসাই দিলেন, আপনারা পুরুষের মধ্যখানে মধ্যখানে নারী, এটাকে আমি কোনো পার্কে আসলাম? ন্যূনতম এই কমন সেন্স যদি কোনো একজন ইসলামিক চিন্তা চেতনাশীল মাহফিল যারা করে তাদের মানসিকতায় যদি এই মা বোনদের ইজ্জত আবরু পর্দা যে ফরজ, এই ন্যূনতম জ্ঞানও যদি না থাকে, তাহলে ভাই এটা কিসের মাহফিল, কিসের আয়োজন, কিসের কি? আপনারা আমার সাথে রাগ করবেন, কারণ রাগ করাটাই স্বাভাবিক, কারণ এগুলো সবাই বলতে পারে না এরকম, কিন্তু আমাকে তো বলতে হবে। এতগুলো মিডিয়া, এরা সবাই আমার বিরুদ্ধে কালকে দিয়ে দেবে, ভণ্ডামির বিরুদ্ধে কথা বলে দেখেন নারী পুরুষ অবাধ মেলামেশার ভিতর ওয়াজ করে আইছে, তখন আপনারা কেউ আমার পক্ষে বলবেন না। এই জন্য আমি বলি যে এই ধরনের অডিয়েন্স ভবিষ্যতে আল্লাহর ওয়াস্তে আপনারা করবেন না। মা বোনদের দিন শেখা দরকার, কিন্তু তাদের জন্য একটা পর্দা, আপনারা কি এদিকে একটা পর্দা করে দিতে পারলেন না? এদিকে একটা সুন্দর করে পর্দা করে দিতেন, ওরা এই পাশে বসতো, পুরুষরা এই পাশে বসতো, সুন্দর। এখানে মধ্যখানে দেখতেছি মহিলা কতগুলো, আবার এদিকে দেখতেছি পুরুষ, এদিকে দেখতেছি মহিলা, এটা তো একটা হারাম সম্পূর্ণ। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য আমি কারো আপন হতে চাই না, কেউ আমাকে ভালোবাসারও দরকার নাই, কেউ আমার প্রশংসা করারও দরকার নেই। আমার থেকে যা কোরআনে আছে তা বলতে হবে, যা হাদিসে আছে তা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কে ভালো বলে কে মন্দ বলে এসব গনার টাইম আছে? চোখ বন্ধ করে মরে গেলে আপনারা কেউ আপন হবেন? আপন হবে আল্লাহ এবং রসুল। কথা বলেন ঠিক কিনা? সেই সব মা বোনগুলো এক পাশে চলে যান, সব মা বোনগুলো এক পাশে চলে যান, এদিকে এসে একজন একটা কাপড় বাঁধি দেন, তারপর ওনারা পর্দা সহকারে দিন শিখুক, ওনাদেরকে দৌড়াই দিয়েন না, ওনাদের দিন শিখা বেশি দরকার। মা বোনদের জন্য আপনারা আয়োজন করছেন, এটা ভালো, তবে ভবিষ্যতে এটা যেন হয় সুন্দর, যেন কোনো সমালোচনা এটা কোনো ব্যাপার না, আল্লাহ এবং রসুল যেন আমাদেরকে কিছু না বলে। কথা বলেন ঠিক না? বাস মা বোনরা এক পাশে বসেন সম্পূর্ণ, তারপরে মা বোনদের জন্য আগামীতে আপনারা সুন্দর একটা ব্যবস্থা করবেন, প্রজেক্টর দিবেন, তারা ওখানে শুনবে, পুরুষরা এদিকে শুনবে মাহফিলে, তারপরে সুন্দর একটা ব্যবস্থা হলো। এগুলো কি পুরো একটা পার্কে যেন আমি একটা ডিসি হিলে আসছি। সবাই একটু আওয়াজ করবেন না, একদম কেউ আওয়াজ করবেন না, পিন পতন নীরব হয়ে আপনাদেরকে বয়ান শুনতে হবে। দিছেন কোরআন কারীমের তাফসীর, আপনারা এত আওয়াজ করলে আমি কথা বলতে পারবো? মানুষ হইছেন 1000 খানিক, আওয়াজ করতেছেন 20,000।
এই চুপ, আওয়াজ নাই। কথা বলতে পারবো আমরা? আমি আরেক পরিবেশের মানুষ, আমার জন্য এগুলো না। আমার জন্য ছোটখাটো 2-4 10 জন আছে যে এরকম মাহফিল যথেষ্ট। কি এগুলো কি অযথা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলে না আমিন। জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আল্লাহ এবং রসুলের অনুসরণ অনুকরণ করা দরকার আছে না নাই? এখানে যদি আমরা না করি ভাই গুনাহগার হবে, এই জন্য আমি বলে দিলাম, হয়তো ভাই এরা না জেনে করছে অথবা আমার মতো পরামর্শ কেউ দেয় নাই এই জন্য করছে। ভবিষ্যতে এটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক মাহফিল কমিটির উপর আল্লাহ রহমতে কামেলা বর্ষণ করুক, জোরে বলেন আমিন। আমি আবার গাড়িটা দিচ্ছি না, আমি কথা বলতে জানি না এরকম, আমার কথা একটু মজা কম। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আমাকে একটা বিষয় দিয়েছেন, আল্লাহর কোরআনুল কারীমের সূরা ফিলের তাফসীর। সূরা ফিলের তাফসীর। কোরআনুল কারীমে 114টি সূরা আছে। সবাই বলেন কয়টি সূরা আছে? সবাই শুনেন, অত্যন্ত মনোযোগ দিয়ে ইখলাসের সাথে ওয়াজ শুনবেন, ইবাদতের নিয়তে। হই হই সই রই রই করবেন না। আলেম ওলামাদেরকে কথা বলার সময় ডিস্টার্ব করবেন না, এটা গুনাহ। কেউ কারো আওয়াজ যেন আমার কানে না আসে, শুধু আমাদের কানে, আমাদের আওয়াজ আপনাদের কানে যাবে, আপনারা বুঝবেন, শুনবেন, আমল করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। কোরআনুল কারীমে 30 পারা কোরআনুল কারীমে সূরা আছে 114টি। সবাই বলেন কয়টি? 114টি। আর 114টি সূরার ভেতরে 105 নম্বর সিরিয়ালে যেই সূরা, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন সিরিয়ালে 105 নম্বর সূরার নাম কি? সূরা ফিল। এই সূরা ফিলে আয়াত রয়েছে সর্বসাকুল্যে 5টি। সবাই বলেন কয়টি? 5টি আয়াত। কোরআনুল কারীমে আমরা দেখি দুই প্রকারের সূরার নাম, একটার নাম মাক্কি সূরা আর একটার নাম মাদানী সূরা। বলেন ঠিক কিনা? মাক্কি সূরা বলা হয় যে সূরা সমূহ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার হিজরতের আগে মাক্কি জীবনে নাজিল হয়েছে, সেটা যেখানেই নাজিল হোক সেই সূরার নাম মাক্কি। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে যেই সমস্ত সূরা নাজিল হয়েছে সেই সূরা সমূহকে বলা হয় মাদানী সূরা, যেখানেই নাজিল হোক।